কেমন আছো বন্ধুরা? Welcome to my world. আজকে আমি এবং আমার সঙ্গে আমার আরও বন্ধুরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে, মানে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আমার টিম এখনও এসে পৌঁছায়নি, তারা যদি এসে পৌঁছে যায় তারপরে আবার সবাইকে দেখাবো। আর আমার পেছনে আছে কুলসুম, আর তার সঙ্গে আছে নিপা আর আমি। যদি আমরা কলেজের থেকে কিন্তু খুব কষ্টে বেরিয়ে এসেছি, যাই হোক এটা বলতে লাগে তাই বলে দিলাম। চলো আজকে ছুটি পেয়েছি, তিন দিন ছুটি। এরকম ছুটি আমাদের আর আসবে কি না, আসবেই না I think. চলো ঘুরতে যাই আর এনজয় হবে, ফুল টু মাস্তি হবে। কোথায় যাচ্ছি এটা সারপ্রাইজ, তো চলো যাওয়া যাক। বাসে উঠে গেছি হাজরা যাওয়ার জন্য। আর আমাদের টিম এই যে সবগুলো বুকগুলো বোঝা যাচ্ছে না, কালো কালো হয়ে আছে। আর এই যে একজন, আর ওই লাস্টে একজন বসছে। আর আমাকে তো জানোই তোমরা। বৃষ্টির মধ্যে যাচ্ছি হাজরা, তো সবাই নেমে গেছে, দেখাতে পাচ্ছি না, কিছু করার নেই। তাও কিন্তু জোরদার নামছে, বিশাল বৃষ্টি নামছে ভাই, আমার জুতোটা নেই, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ চলো এখন আমরা আবার হাওড়ার বাস ধরবো, তো যতটা দেখাতে পারবো ততটাই দেখাবো। চলো যাওয়া যাক আর কি। তো আমরা এখন বাস পেয়ে গেছি, এসি বাসে করে যাচ্ছি হাওড়া। আর আমাদের সবাই বসে গেছে পেছনে। তো আমরা তো বেরিয়ে গেছি হস্টেল থেকে, কিন্তু আলটিমেটলি রাস্তায় এসে দেখি বিশাল জ্যাম আর চারিদিকে জল আর জল। আমার মনে হচ্ছে আমরা দীঘা যাওয়ার প্ল্যান করছি, কিন্তু আসলে আমরা দীঘা যাবো কি না জানি না। তো রাস্তাতেই একটা ছোটোখাটো দীঘার অনুভব নিয়ে নিলাম আর কি। আর এতটাই জল হয়েছে, ভয়ও লাগছে যে আমরা ঠিকঠাক পৌঁছতে পারবো কি না। তো দেখা যাক কি হয়, আর তোমরাও অপেক্ষা করো কি হয় সেটা দেখার জন্য। ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি, আর এই যে পেছনে লোকজন, আর এই আমাদের গ্রুপ। যাই হোক না কেন আমরা বাপ মানে এত কিছু, ওই সুতপা সুতপা, হ্যাঁ আমাদের শান্ত বাচ্চা, ঠিক আছে, সবাই চলে এসেছি। বাট আজকে প্রচুর বৃষ্টি আর আমরা পুরো বন্যার মধ্যে কলকাতায় ফেসে গেছিলাম। যাই হোক তাও আমরা স্টেশন, হ্যাঁ হাওড়া স্টেশনে পৌঁছেছি তিন ঘন্টা লেট করে হাজরা থেকে, তিন ঘন্টা কাছাকাছি।
দু ঘন্টা টাইম লেগেছে।
তো যাই হোক আমরা আলটিমেট ট্রেনে এখন আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাব এখনই বলবো না, আগে পৌঁছিনি তারপরে জানাবো। তো একটু সবাই একটু হ্যালো হাই বলে দাও, আর সাবস্ক্রাইব করার কথা ভুলে যায় ওটা কেউ। রাতের প্রায় এখন বাজে আটটা দুই, তো চলে আসছি নবদ্বীপ ধাম। আর সব ব্যাগপত্র রেখে দিয়েছি, এই যে আমাদের ব্যাগপত্র, কিন্তু এখনও পর্যন্ত আমাদের ডেস্টিনেশন ঠিক হয়নি। যাই হোক এখন জানতে পারলে আমরা যাচ্ছি মায়াপুর, আর ওখানে গিয়ে ফুল মাস্তি করব। তো চলো আজকে আরও কি বুকিং ফুকিং হয় সেটা দেখি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি।
এই অ্যালার্টটা হলো আমাদের সবার জন্য, যাতে সবাইকে পাওয়া যায় একসাথে। তাই এই যে দাদাকে দেখতে পাচ্ছ, এই দাদার সাথে যাচ্ছি আমরা ঘাটে, আর তার সঙ্গে আমার পুরো টোটো একদম ফুল প্যাকড আপ। এবার আমরা ঘাটে যাব এবং ঘাট রাত দশটা পর্যন্ত খোলা, দাদার থেকে শুনলাম। দাদা সবসময় দশটা পর্যন্ত নাকি কালকের ওকেশনের জন্য সবসময়? আচ্ছা, আমরা এখন আছি নবদ্বীপ ধাম। এখন আমরা যাব লঞ্চ পার হয়ে, তারপরে ঘাট পার হয়ে যাব হলো মায়াপুরে। তো চলো দেখা যাক কি হয় আমাদের সঙ্গে। আর একটু টাইম লাগবে, দাদা বললো একটু দূরই আছে, কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমাদের প্ল্যান চেঞ্জ হয় এবং আমরা নবদ্বীপেই থাকি। আর জল মন্দির নামে একটা জায়গা রয়েছে, মানে মন্দির রয়েছে, সেখানে আমরা আজকে রুম নিয়েছি। আর রুম কিন্তু খরচা খুব কম পড়েছে, সবটাই জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো।
রাত্রের জন্য নিয়ে নিচ্ছি রুটি আর তার সঙ্গে সবজি খাবো। তো এখানে চলে আসলাম, আমাদের দাদা নিয়ে আসলো, এই দাদা মনাদা। সো আর ধিসি তারা গেল ওই দিকটায়, কারণ বিরিয়ানি নেবে, নিপা খাবে বিরিয়ানি। তো চলো একটু ওয়েট করা যাক। ছোটো দাদা আমাদেরকে খাইয়েছে এই যে মিষ্টিটা, তো ওটা টেস্ট করবো আমরা। আমাদের ফুচকা খাওয়া এখন শেষ হলো, দশ টাকার পাঁচটা ফুচকো। আর এখানে আমরা আছি, এটা হলো জল মন্দির। এটা এখানকার মন্দিরটার উল্টো পাশেই ঠিক নিয়েছি তোকে। আমাদের এই রুম মানে ঢোকার জায়গাটা, এইখানে বড় বড় করে লেখা আছে জল মন্দির। এখানে পার মানে ডে তোমার সকালবেলা তুমি চারটেতে ঢুকলেও যেইটা টাইমে বেরোতে হবে এবং বিকেলবেলাও সেই টাইমেই বেরোতে হয়। সো আমরা যেহেতু এসছি রাত্রেবেলা নটা নাগাদ, সাড়ে আটটা নটা, সো তো আমাদেরকে এখানে ঢুকতে হলো এই টাইমেই, আর বেরোতে হবে আমাদের সকাল নটায়। সো আমরা এখানে দুদিনের বুকিং করিয়ে নিয়েছি। আর এখানে আমরা তিনতলার রুম পেয়েছি। আমরা ভাবছি যে সব জায়গায় আমাদের সিঁড়ি কেন মানে উঠতে হয়। যাই হোক, রুম কিন্তু ছশো টাকা করে চেয়েছিল, তো আমরা একটু বার্গেনিং করে সেটাকে পাঁচশো করে দিয়েছি। সো I think আর একটু বার্গেনিং করা যেতে পারতো, বাট আমরা অনেকটা রাতে যেহেতু এসেছি, সো এইসব দিকটাও দেখলাম আর সেফটিটাও দেখলাম। সো জায়গাটা ভালো। আর কিছুটা এগিয়ে গিয়ে একটা গৌড়িয়া মঠ আছে, সো এখানে তিনশো টাকা করে রুম নেয়। আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, যাই হোক। সো সেখানেও থাকতে পারেন। সো সেখানে আমরা যাবো না, কারণ এখানে অলরেডি নিয়ে নিয়েছি রুম। সো যাই হোক, তো বাদবাকি কথা পরে হচ্ছে। তো এখনকার মতন এটুকুনি। সেদিকে তাকাও, আমরা এখন রাতের ডিনার করবো। এই
সাথে চলছে রূপচর্চা মিউজিকে, সাথে চলছে বাড়ির সঙ্গে ভিডিও কল।
আর আরে এই তো, হ্যাঁ, আর এখন আমরা খাবো।
আর সাদা টিফিন বক্সে বাড়া হবে আমাদের আজকের তরকারি।
হ্যাঁ, কি আছে তরকারিটা থেকে বলে দিন দিদি।
আজকে আছে মাটন।
ছি ছি, ঠাকুরের জায়গায় এসছি।
না না, আজকে আছে আলুর দম আর আলুর চাটনি।
আলু
আলুর আলুর চাটনি।
আলু চাটনি কি ভাই?
ও মা, ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক। হ্যালো, জেলের কয়দিন মানে খাবার খাবো।
ও
এ হো গয়া, চলো দুটো।
কটা কটা तीन के इतना खाते हैं तो काम तो कुछ नहीं करते हैं बाबा।
তিনটে। দুটো।
দুটো देर से काम नहीं चलेगा, आधा आधा कर दे ले खा।
नहीं, और एक दे दे। नहीं, दो देना।
कितना?
चार।
चार।
दोनों मिलके।
पेट ना कुआ है।
কুয়া হ্যাঁ, নেবো না নেবো না।
দিচ্ছি।
এই নবনীতা,
আমাদের বাথরুম পার্টি, ওই দেখো। যাই হোক, আজকে আমাদের ডিনার তো কমপ্লিট হয়েই গেল।
এই কি ভিডিও করছো? আমাকে দেখাওনি তো।
আর ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন শুয়ে যাব। আর বিছানা ফিছানা সব পাতা ফাতা হয়ে গেছে। যাই হোক, সো আমাদের ব্যাপারটা হলো যে আমরা যেহেতু হস্টেল লাইফ লিড করি, সো আমরা সব জায়গায় অ্যাডজাস্ট করে নিই।
প্লিজ এখন দেখাও না সাইনি।
সো আমরা এখন শুয়ে যাব। তো তার আগে শেষ করে নিই ভিডিওটা, যে আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে আমাদের, আর প্রচুর মজা করেছি। আর কালকের অপেক্ষা করছি, সকালবেলা উঠে আমাদের পাঁচটাতে বেরোনোর প্ল্যান, জানি না উঠতে পারলে তো অবশ্যই বেরোবো।
আর আমি এই যে আছি।
এই চলে এসছে আমাদের আরেকজন। সো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ।